ফোনটা দেবো? ওই ওই এটা এটা
ফোন নিয়ে চলে যাবি না, ফোন নিয়ে চলে যাবি না,
তারপরে দেখবো তুমি যাচ্ছ, আমি পেছন পেছন দৌড়াচ্ছি যে আমার ফোন দাও, আমার ফোন দাও।
ফোন দে, আমার ফোন দাও। একটু ব্যাগটা ছেড়ে দাদা, একটু ব্যাগটা সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। কেমন আছো? অনেকদিন পরে।
অনেক দিন বাদে। তুমি আমি এটা একটু রাখবো আমার কস্টিউম এটা।
ভালো দান।
জুতো নিয়ে যাবার জায়গায় রাখবো, কোন জায়গায় রাখবো খেয়াল নেই।
এই পাশে।
হ্যাঁ, তবে দাঁড়া, তোমাকে ছবি একটা তুলে।
এইটা দেখো না, মুখ আমার দেখলেই বোঝা যাচ্ছে যে আজকের হাসিটা একটু অন্যরকম আমাদের আজকের আড্ডাটা। তো সবার গল্প শুনলাম, এগুলো তো জানা হয় না ওরকম সচরাচর। আর প্রেম জিনিসটা বরাবরেরই খুবই ভালো লাগার একটা বিষয়। তো আজকে সবার প্রথম প্রেম নিয়ে আলোচনা শুনলাম, আলোচনা করলাম। তো আজকে খুবই, আজকেটা একদম অন্যরকম একটা আড্ডা হলো আর কি, নিজেদের মতো সবাই সবার মতো। আর সব থেকে বড় কথা যে প্রত্যেকে প্রত্যেকের সময় অনুযায়ী তাদের প্রেমগুলো তো বদলাতে বদলাতে আসে সময় চারপাশ অনুযায়ী। তো সেইটা নিয়ে আজকে শুনলাম, জানলাম, কথা বললাম, তো খুবই আনন্দ পেয়েছি।
তোমার জীবনের প্রথম প্রেম,
আমি তো বললাম আমার জীবনের প্রথম প্রেম অনেক ছোটবেলায়, আমি তখন ক্লাস নাইনে পড়ি।
এখন তার সঙ্গে যোগাযোগ আছে?
তার সঙ্গে যোগাযোগ আছে আমার, হ্যাঁ, প্রেম নেই ওরমভাবে, কিন্তু যোগাযোগ আছে নিশ্চয়ই।
মানে পরিণতি পেয়েছিল কি সম্পর্ক?
না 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 না, তাহলে তো বলেই দিতাম।
ওয়ান সাইডেড ছিল?
না না, ওয়ান সাইডেডও ছিল না, ওটা ছিল আমি অনেক ছোট, আমার থেকে অনেক বড় ছিল। আর মা আমার প্রেমটা ভেঙে দিয়েছিল আর কি। আমি যেহেতু অনেকটাই ছোট ছিলাম, তো মা জানতে পেরে তার বাড়িতে গিয়ে নালিশ করে আসে, খোঁজ খবর নিয়ে, বাড়ির ঠিকানা নিয়ে, এবং আমাকে প্রচণ্ড বকা দেওয়া হয়, প্রচণ্ড। আমি সেদিন সেই রাতটা সারা রাত কান্নাকাটি করি, কিন্তু মায়ের সাথে তখন আমি যুদ্ধ পেরে উঠিনি। তো সেই প্রেমটা আমার প্রেম আর তারপরে সেটা কন্টিনিউ হয়নি, কিন্তু যোগাযোগ নিশ্চয়ই আছে। তাও সেই যোগাযোগটা ধরো অনেক দিন ছাড়া ছাড়া, বা সেটা খুবই একটা মানে সেটা তারপরে সেটা থেকে একটা বন্ধুত্ব হয়ে গেছে সেটা, কিন্তু ওই সেরকমভাবে তো প্রেম।
সে কি সেটা জানতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সেটা জানতো, মানে কি জানতো,
মানে সে কি তোমার তরফ থেকে যে প্রেমটা ও পুরোপুরি ছিল তো?
করতাম তো প্রেম, ধরো লুকিয়ে লুকিয়ে মায়ের ফোন থেকে। হ্যাঁ, মা ঘুমিয়ে পড়তো, আমি আমার কাছে তখন তো অবভিয়াসলি ফোন ছিল না, আমি ক্লাস এইট নাইনে পড়ি তখন। মা ঘুমিয়ে পড়তো, তারপর সেখান থেকে মা ঘুমানোর পর আমি আরও আধ ঘন্টা ঘুমানোর অ্যাক্টিং করতাম।
যে শিওর হয়েছে যে মা অ্যাকচুয়ালি ঘুমোচ্ছে কিনা। তারপর সেখান থেকে আস্তে আস্তে সেই ফোনটা নিয়ে উঠে বারান্দায় বেরিয়ে ফিস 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 করে কথা বলা, বৃষ্টি পড়লে চুপ করে বৃষ্টির সাউন্ড শোনা, যা হতো, রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত গাওয়া, রবীন্দ্র রবি ঠাকুরের কবিতা পড়া, তো এই এইগুলো প্রেমটা হতো মোটামুটি। এরকম করে একদিন এরকম মাঝরাতে কেস খাই, তার কদিন পরেই আমার মানে ওই ফোনটাও খারাপ হয়ে যায় এবং মেসেজ ডিলিট করা হয় না। মাকে বারণ করলাম মেসেজ দেখো না, কিন্তু মা সবার আগে মেসেজ দেখলো, দেখে সবটা জানতে পেরে গেল। তার বাড়িতে গিয়ে নালিশ করে চলে এলো, ব্যাস প্রেম শেষ।
তো আগে তো প্রেমটা অন্যরকম ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে জীবনের এই আহ, সময় দাঁড়িয়ে তোমার কাছে প্রেম কি?
এই মুহূর্তে দাঁড়িয়ে জানো তো, আজকে দিনে দাঁড়িয়ে না আমার আমার কাছে অনেক মানেটা বদলেছে। আমার কাছে এখন দাঁড়িয়ে মনে হয় যে প্রেম একটা চয়েস, যে তুমি আগে যেরকম প্রেম হতো, এখন বোধহয় আমরা প্রেমটা চুজ করি যে আমি প্রেম করব, কারণ তা না হলে খুব মুশকিল। ওই প্রেম যদি হতে হয়, এত মানুষ তোমার মধ্যে প্রেম হওয়াবে ওই ফিলিংটা, এবং দু মাস পর দেখবে যে সে অন্য কোনো উদ্দেশ্যে হয়তো প্রেমটা মানে হইয়েছিল, যেটা আর সত্যি মিথ্যে বোঝা যায় না। এবার আমরা তো ভগবান নই যে তোমার হাসি দেখে বুঝবো তুমি অ্যাকচুয়ালি হাসছো না মনে মনে এরম করে হাসছো, সেটা তো দেখে বোঝা যাবে না। তো এখন মনে হয় এখন যুগে দাঁড়িয়ে প্রেমটা একটু ভেবে চিন্তে চুজ করে ডিসিশন নিয়ে প্রেম করাটা উচিত, কারণ তা না হলে অনেক দুঃখ পেতে হয় জীবনে। সেই অনুভূতি অভিজ্ঞতাও আছে আমার।
তো কাজের ফাঁকে এখন কতটা প্রেম করা হচ্ছে?
কাজের ফাঁকে এই মুহূর্তে আমার প্রেম খুব একটা করা হচ্ছে না, তবে আমি চেষ্টা করবো যেন কাজের ফাঁকে আমার প্রেম করার সময়টা চলে আসে।
Thank you.
Thank you.
Thank you, thank you.
নমস্কার স্যার, ভালো আছেন? এটা কি কংগ্রেসটা শুরুটা করে দিই না? হ্যাঁ, এক দুই তিন চার, আর একজন তো ছিল না?
সরু সরু
এটা
এই বুম নামা
বাইরে যদি যারা আছে বাইরে ভেতরে পাঠাতে
তপা।
আমার
এবং প্রথম প্রেম কি বলবে আজকের এই বিষয়টা নিয়ে?
দুর্দান্ত, আমার তো খুব মজা লাগছে আর শুনছিলাম অনুষ্ঠান। সবাই খুব অনেস্টলি বলছে ছোটোবেলার কথা, কৈশোরকালের প্রেমের কথা। দেখো আমাদের তো সবটাই ভীষণ নস্টালজিয়া হয়, আমাদেরও মনে পড়ছে ওই সময়গুলো, চারপাশে যা দেখেছি বা কখনো কখনো নিজেরা নিজেদেরও অভিজ্ঞতা হয়েছে। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো অম্বরীশদার সাথে কথা বলছিলাম, বলছিল তুমি খুব রোমান্টিক মানুষ, তোমায় দেখলে বোঝা যায় না, কি বলবে?
এইটা তো আমি কিছু বলতে পারবো না, এটা তো অম্বরীশই বলতে পারবে একমাত্র।
তোমার তোমার প্রথম প্রেম নিয়ে কিছু বলবে আজকে?
আমার প্রথম প্রেমই তো শেষই হলো না, এখনও সেই চলেই যাচ্ছে। কত কটা প্রেমের কথা বলবো বলো, লেখা আছে, গান আছে, যারা গায়ক তাদের প্রতি প্রেম আছে, যারা লেখেন তাদের প্রতি প্রেম আছে। আমি একটা ছোট্ট গল্প বলছি। আমি তখন খুব ছোট, ক্লাস ফাইভ সিক্স হবে, তো স্কুলে পড়ি, আর তখন আমরা পাড়ায় পাড়ায় না খুব আবৃত্তি প্রতিযোগিতা হতো, তো নাম দিয়েছি। সৈয়দ মুস্তাফা সিরাজ, খুব নামকরা লেখক জানো তো, তিনি এসছেন, প্রাইজটা তিনি দেবেন। তো তিনি কবিতা শুনে ভালো লেগেছে এবং কোলে তুলে নিয়েছিলেন। প্রাইজ তো দেওয়া হয়ে গেছে। তারপর বলেছেন, বলো তুমি কি চাও, চকলেট খাবে? ওনার পকেটে লজেন্স থাকতো বোধহয়। তাই আমি বলেছিলাম, না, আপনার বাড়িতে আমাকে কাজ করতে দেবেন, আমি তাও থাকবো, কারণ একজন লেখকের বাড়িতে থাকা হলো। তো এইটা সেই মানে প্রথমটা মনে পড়ে আর কি এই কথাগুলো। আর বিয়ে বাড়িতে গিয়ে একটা প্রেম, প্রেমের সঙ্গে দেখা হয়েছিল আর কি, তো সেটা এসে বাড়িতে লিখেছিলাম। এই গল্পটা আমি বলেওছি অনেক জায়গায়। তখনও ওই রকম খুব ছোট, বারো এগারো বারো, আমাদের সময় এগারো বারোরা এত পাকা ছিল না। তো যাই হোক, সে বাড়িতে এসে লিখে ফেলেছিলাম গল্পটা, মাকে পড়িয়েছিলাম, প্রচণ্ড প্রহার জুটেছিল, ওইখানেই নির্মূল।
তো এই যে এত মানে প্রেমের দৃশ্য তুমি লেখো এবং সেটা এত হিট হয় দর্শক মহলে, যা রিলস এখনো হয়তো পুরনো কিছু স্ক্রিপ্টের এখনো চলে আসে, তো এই প্রেমগুলো কি অনুপ্রেরণা দিয়েছে তোমাকে?
দেখো, প্রেম যদি না থাকে তাহলে মানুষ কাজ করতে পারে না। বিশেষ করে যদি কেউ কোনোভাবে ক্রিয়েটিভ কাজ করে, সব মানুষেরই বলবো, শুধু ক্রিয়েটিভ নয়, প্রেমটা থাকতেই হবে। এখন প্রেমটাকে তুমি ঠিক কীভাবে দেখছো, কী ফর্মে দেখছো। রবি ঠাকুরও তো আমার এক প্রেম, সাংঘাতিক প্রেম। সবসময় যে তাকে যে মানে একেবারে জীবন্ত মানুষ হয়ে সামনে দাঁড়াতে হবে তার কোনো মানে নেই। একটা বয়সের পর মনে হয় যে প্রেমটা একটু ট্রান্সফর্ম করে, তো সেরকম প্রেম তো থাকেই আমাদের। আবার কারুর গুণমুগ্ধ, তিনিও জানলেন না কখনো, কিন্তু সেইটা তার লেখা বা তার কিছু কাজ, সেটা থেকেও এক ধরনের প্রেমের বোধ তৈরি হয়। সেগুলো না, সেগুলোই নিজেকে অন্যান্য কাজ করতে ইন্সপায়ার করে।
হ্যাঁ দিদি, তোমার একের পর এক উদ্যোগ দর্শক মহলে ভীষণ প্রশংসা পাচ্ছে। এর আগের দিন আরতী মুখোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায় একসঙ্গে নিয়ে আসা, এটা পরম প্রাপ্তি অনেকে বলছে। তোমার এই পুরো অনুষ্ঠানটা করে কেমন লাগলো, মানে আগের দিনেরটা কথা বলছি।
না না, খুবই ভালো। দেখো, আমরা বিষয়গুলো নির্বাচনও করছি সেরকম, তো তুমি তো জানো সাহিত্য দিয়ে শুরু হয়েছিল, তারপরে গান এলো, এবং প্রত্যেকেই লিজেন্ডারি ফিগার। আজকেও যেটা হচ্ছে সেটাও খুব আনন্দের এবং হয়তো খুব ভারী নয় সেই অর্থে, কিন্তু মজার তো বটেই। প্রত্যেকে এতগুলো লোক, তারা রঙিন পর্দার লোক, সবাই তাদের জানে, তাদের প্রথম প্রেমটা শুনতে চাইবে সবাই, সেটা আমার বিশ্বাস। এরপর আরও অনেক চমক আছে, অনেক রকম প্ল্যানিং আছে, সাজানো আছে আমাদের, পরপর পরপর আসবে। আমরা চাই এই আড্ডাটা থাক, এই আড্ডাটুকু থাক, এবং এটা একটা আড্ডার পরিসর তৈরি হোক যেখানে মানুষ নিজের কথা বলতে পারে, খুব স্বতঃস্ফূর্তভাবে নিজের কথা বলতে পারে, নিজের কথা বলার জায়গা। ইতিমধ্যেই আমাদের কাছে অন্তত দুজন এসেছেন, একজন খুব বিশিষ্ট আছেন, আজও আছেন, সঙ্গীত শিল্পী, কীর্তন গান করেন। তিনি নিজে থেকেই প্রস্তাব দিয়েছেন যে তিনি একদিন এখানে গান গাইতে চান। তার সঙ্গে বাংলাদেশের প্রথম হলিউডে অভিনয় করা একজন মানুষ, মহিলা, তিনি আসবেন, তিনি সেই গানের অংশগুলো কীর্তনে তো কিছু থাকে পাঠ করবেন, তো সেটা আমাদের কাছে একটা বড় পাওনা। এক্ষুনি একটি ছেলে বলছিল যে আমি কৃষ্ণনগর থেকে এসেছি, আমি জাস্ট শুনলাম তখন পাস করে আসছি বলে, তো আড্ডার টানেই তো এসেছে, তার বাড়ি অনেক দূর, সাড়ে এগারোটার পরে আর কোনো ট্রেন নেই, তো সে তাকে চলে যেতে হলো, আসবে। তো এইগুলো মানে অনেক নতুন নতুন লোক আসছে, তারা ফেসবুকে আমরাও দেখতে পাই, অনেক লোক দেখছে, এটাই ভালো লাগা, ভীষণ ভালো লাগা।
শেষ প্রশ্ন রাখবো, সকাল থেকে ফেসবুক জুড়ে একটা খবর ঘুরছে, সেটা হচ্ছে তোমার নতুন গল্পে অভিনেতা শন ব্যানার্জি টেলিভিশনের পর্দায় আসছেন, নায়িকা এখনো নির্বাচিত হয়নি, কি হয়েছে,
তোমরা কি করে আমার আগে থেকে জানতে পেরে যাও বলো তো, আমি সেটাই বুঝতে পারি না।
কি আসছে যদি আভাস দাও
আমি তো জানি না এখনো, তোমরা জানো, আমার তো এবার তোমাদের থেকেই নিতে হবে সবটা।
না, নতুন কি ধারাবাহিক আসছে যদি একটু বলো।
নতুন তো চলতে থাকে, আসে যায়, আসা যাওয়ার মাঝখানে থাকি আমরা, ঠিক সময় মতো জানতে পারবে।
Thank
উপভোগ করতে পারবো।
আছো
খুব ভালো।
জমজমাটভাবে গরম তো পড়েই গেল।
হ্যাঁ, খুবই গরম পড়ে গেল, মানে অতটাও নয়, শীতটা দারুণ এনজয় করেছি এবছর, স্পেশালি বৃষ্টির পরে যে ঠান্ডাটা পড়েছিল, কিন্তু মানে ওটা একটু এলিয়ান ছিল আমাদের কাছে, এটাই তো আমাদের মরশুম। সো হ্যাঁ, গরম পড়ে গেল।
আর আজকে লীনাদির এই বিশেষ উদ্যোগ, একের পর এক উদ্যোগ নিয়ে চলেছে। আজকে হচ্ছে প্রথম প্রেম, এটা পার্টিসিপেট করতে পেরে কেমন লাগছে এবং নিজের কোনো মানে নস্টালজিয়া কি ফিরে আসছে?
অফকোর্স, because প্রথম প্রেমটা তো একটা অদ্ভুত, একটা অদ্ভুত রস। হ্যাঁ, প্রথম প্রেম অফকোর্স, এবং সেটা তো উদ্বুদ্ধই করে মানুষকে। যে কোনো কিছুর প্রথম মনেও থাকে মানুষের আজীবন এবং আমৃত্যু। সো প্রথম প্রেম নিয়ে আলাদা করে আমার হয়তো আজকের বলাটা থাকবে না, কিন্তু প্রেম নিয়ে প্রেম নিয়ে আমার কিছু কথা নিশ্চয়ই দর্শক বন্ধুদের আজকে বলার আছে। আর আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমাকে লীনাদি, আমি তো লীনাদিদের সাথে অনেকগুলো কাজ করেছি, এবং লাস্ট কাজ আমার চোখের তারা তুই, আট বছর আগে। সো তারপর থেকে এই যে পুরো প্রোগ্রেশনটা, এই যে লীনাদির এই উদ্যোগটা, মানে এই উদ্যোগে আসা নোয়া বলে এই যে একটা বিউটিফুল বুটিক, আমি আজকে প্রথমবার এসেছি, তো আমি একটু এখনও ভীষণ মেসমারাইজড আর মুগ্ধ। আমি জিনিসপত্রগুলো ঘুরে ঘুরে দেখছি, আর এটাই তো লীনাদির U S P, that that uber energy, সবসময় একটা নতুন কিছু করার যে তাগিদ, সেখান থেকেই তো এত সুন্দর একটা জিনিস উনি করেছেন নোয়া, এবং অপূর্ব একটা নাম দিয়েছেন। তো আমি এই প্রথমবার তা এসে একটু উপভোগ করছি এইমাত্র।
প্রথম প্রেম বলতে গেলে এখনো তো নিশ্চয়ই একটু মানে নস্টালজিক হয়ে যাও, মনে আছে এখনো নিশ্চয়ই?
অফকোর্স, অফকোর্স, প্রথম প্রেম প্রত্যেকটা মানুষের জীবনে মনে থাকে। প্রথম প্রেমের বিষয়টা ওই যে প্রথম একটা একটা অদ্ভুত ইমোশন মানুষ যখন ফিল করে, প্রেমের মতো একটা এত সুন্দর একটা ইমোশন। এবং কখনো দেখা যায় কারুর প্রথম প্রেম অনেক বছর টিকে গেল, আবার কখনো দেখা যায় প্রথম প্রেম একটা অদ্ভুত শিক্ষা দিয়ে গেল মানুষকে। তো প্রথম প্রেমের এই এই জায়গাগুলো প্রত্যেক মানুষের জীবনেই থাকে এবং প্রথম প্রেম নিঃসন্দেহে অপূর্ব হয় এবং অফকোর্স নস্টালজিক তো প্রত্যেকটা মানুষ প্রথম প্রেম সম্পর্কে যখন ভাবনার লেভেলে তার আসে তখনই সে নস্টালজিক ফিল করে।
এখন তার সঙ্গে যোগাযোগ আছে?
হ্যাঁ, আমার বন্ধু সে অফকোর্স।
এবার বলো, বড় পর্দা ছোট পর্দা এবার দর্শকরা কোথায় দেখতে পেতে চলেছে, কি আসছে?
আচ্ছা আচ্ছা, তো একটা আমি সেপ্টেম্বরে একটা কাজ শেষ করেছিলাম, রজনীগন্ধা, ডিরেক্টেড বাই অভিষেক বাসু। সেটা আপাতত ওটা একটা শর্ট ফিল্ম, গণিকা পল্লীর ওপর গল্প। I play রজনী, আমি একটা গণিকা চরিত্রে কাজ করেছি এবং ছবিটি আপাতত ইন্টারন্যাশনাল ফিল্ম সার্কিটে অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। আমি পার্সোনালি, মানে আমাদের পুরো টিম দশটা অ্যাওয়ার্ড পেয়েছে। আমি পার্সোনালি বেস্ট অ্যাক্ট্রেস পেলাম টার্কি গ্ল্যাডিয়েটর, সুইডেন আর ক্যালিফোর্নিয়া থেকে। তো এবারে first round of international festival শেষ করে আমরা কোনো ওটিটির সাথে কথা বলতে চলেছি, এটা আপাতত। আর লীনাদির একটা, লীনাদি শৈবালদার একটা কাজে অনেক বছর বাদে হয়তো কাজ করতে চলেছি।
ধারাবাহিক। Thank you.
তৃতীয় সাপ্তাহিক আড্ডা, এটা তৃতীয় সপ্তাহের আড্ডা। এখানে আমি সামনে তো, এখানে তো মঞ্চে আলো করে যারা আছেন আছেন চেনাজন, সামনে দুজন বিশেষ বিশেষ মানুষকে দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে তাদের মানে তাদের থেকে কথা বলা শিখেছি রাদার।
দিন শ্রোতা হিসেবে প্রচুর গান শুনেছো, কতটা এনজয়মেন্ট হলো, তারপরে আজকে নতুন উদ্যোগে আবার সামিল হতে পারে, কেমন লাগছে?
আজকে আগের দিনে যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে দুজন কিংবদন্তি শিল্পী ছিলেন, মাধবী আন্টি এবং আরতি মুখোপাধ্যায়, যাদের গান ছোটোবেলায় বাবা রেকর্ডে শোনাতেন এবং মানে চেষ্টা করতাম ওই সব গানগুলোকে তোলার। তো সেই মানুষগুলোর সঙ্গে আমার মাধু আন্টির সঙ্গে অনেক বেশি স্মৃতি আছে, আর আরতি মুখোপাধ্যায়ের সঙ্গে আমার ছোটোবেলাকায় ওনাকে দেখার সুযোগের ব্যাপারে স্মৃতি আছে। কিন্তু এই দুজন মানুষের সান্নিধ্যে এসে তাদের কথোপকথন, তার গান, এইগুলো শোনাটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি। তাই মুগ্ধভাবে শুধু শুনে গেছি, এনজয় করেছি অনুষ্ঠানটা। আর আজকের কথা বলবো, আজকে আজকে আবারও নোয়ার আড্ডা এবং আজকে আবারও আমরা পুরনো কিছু মানুষ একত্রিত হতে পারছি এবং একসঙ্গে আড্ডা হবে, আমরা খুবই আনন্দ করব এবং নিজেদের কিছু পুরনো কথা, যে সাবজেক্টের ওপর আজকে কথা আর কি, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম, তো এইগুলোর বিষয়ে আমাদের এক একজনের এক এক রকম বক্তব্য থাকবে।
আড্ডার মতো হবে আশা করছি, ভালোই হবে।
তোমার তোমার জীবনের প্রথম প্রেম নিয়ে বলো, এখনো তো নস্টালজিয়া থাকে অনেক।
প্রথম, হ্যাঁ মানে প্রথম প্রেম ভুলতে পারিনি বলেই তো এখনো মনে করে আপনাদেরকে বলতে পারবো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বুঝতে পারি যে ওটা কী রকম কী ছিল আর কি, যে কতটুকু সময়ের জন্য ছিল আর তার এক্সিস্টেন্সটা আজকে আমার কাছে কিভাবে আর কি আছে, বা সে আমার ভাবনায় কিভাবে আসে বা আদৌ আসে কি না। আজকে বুঝতে পারি যে ভালোবাসা কোনটা ছিল। সেই সম্পর্কের মধ্যে অনেকগুলো শব্দ জড়িয়ে থাকে, ভালোবাসার সঙ্গে রিলেটেড কিছু শব্দ, বিশ্বাস, ভরসা, আরও অনেক কিছু, সততা, তো সবটা মিলিয়ে সেই জায়গাটা হয় ভালোবাসার জায়গা। তো ওটা পরেও আসতে পারে, তো পরে এলেও তো আমার কাছে ওটাই প্রথম। আমি তো রিয়েলাইজ করলাম এখন এসে যে হ্যাঁ ওটাই আমার ভালোবাসা। তো এইরকমই কিছু গল্প আড্ডা হবে, এগুলোও বাকি থাকুক ওখানকার জন্য, সবাই শুনবে।
আচ্ছা, তার সঙ্গে এখনো যোগাযোগ আছে?
না, একেবারেই নেই, তার সঙ্গে একেবারেই কোনো যোগাযোগ নেই। ওই পাড়ার বাবাইদার মতো এসেছে চলে গেছে আর কি।
আর লীনাদির একের পর উদ্যোগগুলোকে কিভাবে দেখছো?
লীনাদির মাথাতেই সম্ভব এইভাবে ভাবনাগুলো আসা, এবং বসন্ত এসেছে, বসন্ত এসে গেছে, এবং তার আগে এটা এটা মানে মন থেকে প্রতিবার, সে প্রেম থাকুক না থাকুক, যাই থাকুক না কেন, ভালোবাসা থাকুক না থাকুক, যাই থাকুক না কেন, বসন্তটা এলেই কিন্তু মনটা কেমন কেমন একটা করে। তো সেইটাকে কাজের মধ্যেও এই ফিলটা পাইয়ে দেওয়াটা, এটা তো আমরা খুব আর কি, মানে আমাদের কাছে প্রাপ্তি, আমরা খুব এনজয় করবো এটা। ধন্যবাদ ওনাকে যে এরকম এরকম ভাবনা ভাবেন এবং আরও অনেক মানুষকে মানে কোথাও গিয়ে একটু ভালো থাকারও তো জায়গা না এটা, সেই জায়গাটা করে দিচ্ছেন। আমি তো বলবো সবার আসা উচিত এখানে, আসবেন সবাই।
আর নতুন কি কাজ দর্শকদের উপহার দিচ্ছ?
দেখতে থাকুন। আপাতত জল থই থই চলছে স্টার জলসাতে, এবং সান বাংলাতে আরও একটি সিরিয়াল চলে বাদল শেষের পাখি, সন্ধ্যে ছটায়। তো আগামী দিনে দেখি ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছে তো সব সময় থাকে।
Thank you, thank you. দেখা হয়েছিল আরতি মুখোপাধ্যায় গানের অনুষ্ঠানে, আর আজকে নতুন একটা উদ্যোগ লীনাদির প্রথম প্রেম, কি বলবে?
হুম। প্রেম নিয়ে তো আমাদের আর আহ, মানে ভীষণ ইন্টারেস্টিং লাগে প্রেম বিষয়টা, প্রেম বিষয়টাই এমন। তো আমি তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ব্যাপারটা।
লীনাদির এই উদ্যোগগুলো কিভাবে দেখছো? একের পর এক মানে ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসছেন,
হ্যাঁ, সেটা লীনাদির পক্ষেই সম্ভব। আমরা দেখেছি লীনাদি এত ভালো গল্প লেখে, তো আমরা সব আর্টিস্টরাই চাই যে লীনাদির গল্পে যেন কোনো চরিত্রে আমরা সুযোগ পাই, কাজ করতে পারি। তো এই যে উদ্যোগগুলো লীনাদি নিয়েছে তো অসাধারণ।
আর যে কনসেপ্ট নিয়ে আজকে আমাদের এসে আজকের অনুষ্ঠান ছিল প্রথম প্রেম, নিজের জীবনের প্রথম প্রেম কবে এসেছিল?
আহ, না, আমার জীবনে কি বলতো, প্রেম ওইভাবে এখনো পর্যন্ত আসেনি। কিন্তু একটা ঘটনা শেয়ার করি। আমার আমার বাড়ি যেহেতু দুর্গাপুর, তো দুর্গাপুরে আমি যখন ক্লাস নাইন না টেন টেন টেনে পড়ি, তো তখন একটা ছেলে ভীষণ হ্যান্ডসাম দেখতে। তো আমার আহ, আমি দাঁড়িয়ে থাকতাম ব্যালকনিতে, ছেলেটা যেত আর আসতো, যা কোথাও যেত সকালবেলা করে বা আবার বিকেলবেলা আসতো। তো আমার ও- ওটা দেখে আমার খুব ভালো লাগতো যে সে সেই প্রেমের একটা অনুভূতি, মানে প্রথম ভালো লাগতো, ওরকম একটা ভালো লাগা। তো ওই ভালো লাগার মধ্যেই সীমাবদ্ধ, প্রেমটা এখনো হয়ে ওঠেনি।
নতুন কি কাজ আসছে দর্শকদের জন্য?
আমার তো কোন গোপনে মন ভেসেছে ওই সিরিয়ালটা তো আমি রানিং করছি, আর দেখা যাক এবার কি আসে।
Thank you.
আজকে আমরা সরাসরি বিষয়ে চলে যাই। পুরো বিষয়টাতে আমি অম্বরীশকেই বলবো নিজের প্রেমের কথা এবং অন্যদের প্রেমের কথা কি করে বার করবে সেটা তুমি ঠিক করো, আমরা শ্রোতা।
এবং তারপরে অম্বরীশের গান।
না না, সে তো অম্বরীশ মানে গান থাকবেই, এবং কিন্তু তার সঙ্গে আজকে যেহেতু বিষয় প্রেম, তাহলে অম্বরীশের প্রেমের কথাটা আজকে আমরা জানবো। এই যে একটা ভীষণ সাধু পুরুষ সেজে থাকে আর কি, যেন তার মানে সন্ন্যাস জীবন নিয়েছে তার।
অনেকটা আজকে যেটা ভোটের নির্ঘণ্ট ঘোষিত হলো।
তোকে একের পর আমরা একটা মানে অভিনব জিনিস পেয়ে যাচ্ছি নোয়াতে।
হুম
আজকে হচ্ছে হলো প্রথম প্রেম, অনেক নস্টালজিয়া জুড়ে রয়েছে এর সাথে, নিশ্চয়ই কি বলবে?
হুম হ্যাঁ, প্রথম প্রেমটা তো এমন একটা জিনিস যেটা কারো পক্ষেই ভোলা সম্ভব নয়। আমি বিশ্বাস করি না কেউ তার প্রথম প্রেম ভুলতে পারে। সেটা নিয়ে আলোচনা হবে। সরস্বতী পুজো গেছে।
আজকে যে উদ্যোগ সেটাকে কিভাবে দেখছো? প্রথম প্রেম, তোমার জীবনের প্রথম প্রেম নিয়ে ছোট্ট করে বলো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রেম নিয়ে আলাদা করে বলার কি আছে, ও সবারই একই রকম হয়। অনেক কিছু পাওয়া, অনেক কিছু না পাওয়া, অনেকগুলো কথা দেওয়া, অনেকগুলো কথা রাখতে না পারা, সব মিলিয়ে প্রথম প্রেম এই পৃথিবীর সবারই কিছু না কিছু কাছাকাছি অভিজ্ঞতা। কিন্তু তার মধ্যেও কিছু থাকে যেটা প্রত্যেকের ইউনিক। হয়তো আজকে সন্ধ্যে সেই আলোচনাগুলোই হবে।
প্রথম প্রেম যখন এসেছিল সেই সময়কার প্রেমিক রাহুল আর আজকের প্রেমিক রাহুলের মধ্যে কি কি চেঞ্জেস নিয়ে দেখতে পাচ্ছ?
দুজন দুজনকে চিনতেই পারবে না, দুজন দুজনকে চিনতেই পারবে না। সেটা চোদ্দো বছর বয়স ছিল, এখন চল্লিশ, ফরটিন অ্যান্ড ফর্টি, ছাব্বিশটা বছর, অনেকটা পরিবর্তন।
এখন তার সঙ্গে যোগাযোগ আছে, দেখা হয় বা কথা হয়?
চোদ্দো বছরের ছেলেটাকে ওকে বড় হতে দিইনি, পুরোটা বড় হয়ে গেলে আর্টিস্টটা মরে যাবে।
লীনাদির একের পর এক উদ্যোগ নিয়ে কি বলবে? এর আগে মানে আরতি মুখোপাধ্যায়, আজকে এরকম একটা মানে ইনোভেটিভ গল্প নিয়ে আড্ডা।
নোয়ার পরিবেশটাই এরকম, নোয়ার পরিবেশটাই একটা অদ্ভুত দক্ষিণ খোলা, এবং তাতে প্রচুর আড্ডা, আলোচনার পরিসর আছে, এবং সেই জিনিসগুলোকে সাপোর্ট করার মতন ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, জিনিসপত্রগুলো আছে। সব মিলিয়ে নোয়ার পরিবেশটা এগুলোর জন্য খুব সুন্দর।
আর এবার পর্দায় কবে আসছো আবার? বড় পর্দায়, ছোট পর্দায়?
বড় পর্দায় নেগেটিভ কমপ্লিট করেছি, নেগেটিভ খুব তাড়াতাড়ি আসছে। এই সিনেমাটা নিয়ে আমি খুব এক্সাইটেড। বহুদিন পর একটা এমন চরিত্র করেছি যেটা খুবই চ্যালেঞ্জিং। মুখ্য চরিত্রই শুধু নয়, বাবা ছেলে দুটো চরিত্র আমি করেছি। এটা আমার কাছে খুব একটা এক্সেপশনাল চ্যালেঞ্জ। আর টেলিভিশন তো চলছে।
আর সামনেই দোল, দোলের কি প্ল্যানিং? চুটিয়ে খেলা হবে সহজের সাথে?
সহজ, সহজের মা, আমি, মা, আমার মা, সবাই মিলে।
কলকাতা থাকছো নাকি এরকম তৈরি করছি।
Kolkata।
Thank you.
বলে সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
আজকে লীনাদের এই উদ্যোগটা নিয়ে কত
আমি কিছুই বলবো না, যা বলবেন আজকে বক্তারা বলবেন, আমি শুনবো, বুঝলে, আমি শুনবো।
তুমি কি
এবং এখনই যদি সব বলে দিই তাহলে আর আমি অনুষ্ঠানে কি বলবো? অনুষ্ঠানে বলার জন্য তো কিছু রাখতে হবে।
না তুমি অনুষ্ঠানের বিষয় নিয়ে গিয়ে বলো, প্রথম প্রেম,
অনুষ্ঠানটা খুবই খুবই আনন্দের বিষয়, খুবই ভালো বিষয়। প্রেম নিয়ে আলোচনা হচ্ছে, প্রথম প্রেম। আবার আমি যতবারই প্রেম করি আমার প্রথম প্রেমই মনে হয় সেটাকে, সেটা অন্য কথা। আর আমি প্রেমের চেয়ে বেশি পরকীয়া পছন্দ করি, বুঝলে তো। এই সমস্ত কথা তো অনুষ্ঠানে বলা যাবে না।
এটা কি এটা তুমি মানে বাড়িতেই বলছো, বাড়িতেই বলছো এইসব কথা
কি? হ্যাঁ, বাইটে বলছি, বাইটে বলছি। লীনাদি তো নেই এখন, সিনিয়র লোকজন নেই, তাই বলে দিলাম তোমাকে। তো কি বলবো আমি প্রেম নিয়ে বলো? হ্যাঁ, মনে পড়বে না, প্রথম প্রেমের নস্টালজিয়া তো সকলেরই মনে আছে। প্রথম প্রেম কেন শুধু, প্রথম স্কুলে যাওয়ার দিন, প্রথমবার ফেল, সবই মনে আছে।
না? কিন্তু আজকের বিষয় ছিল প্রথম প্রেম, আজকের বিষয় ছিল শুধু প্রেম, প্রথম প্রেম।
এই জিনিস ভোলা যায় না। হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রেম আমার নিজের সাথে।
আর আচ্ছা,
আমি সবার আগে নিজের সঙ্গে প্রেম করেছি এবং এখনও সবার আগে আমি সবচেয়ে বেশি নিজেকেই ভালোবাসি। ফলে আমার যদি প্রেমের কথা বলো তাহলে আমি নিজে আর সঙ্গীত আমার প্রেম, প্রথম প্রেম, মিউজিক, গান। হুম, সেই জন্য আজকের অনুষ্ঠানে আমি মূলত গানই গাইব ঠিক করেছি।
আর
এখানে বক্তা যারা রয়েছেন তারা তাদের প্রথম প্রেমের অনুভূতির গল্প বলবেন, স্মৃতির কথা বলবেন, আর তার সঙ্গে সম্পর্কিত কোনো একটি গান আমি গাইব বলে ঠিক করেছি। এটা কিছু কম শক্ত কাজ নয় কিন্তু, ভেবো না যে আমি বক্তব্য রাখছি না বলে আমি খুব ইয়ে করছি, আমি গান গাইবো এক একটা করে, ঠিক করেছি।
তোমার জীবনের প্রথম নারীর প্রতি যে প্রেম, তার সঙ্গে এখনো যোগাযোগ আছে?
তার সঙ্গে আর যোগাযোগ নেই আমার, না, সে অনেক ছোটোবেলায় হয়েছিল, সেই সব আর নেই। আর যোগাযোগ রাখতে আমি চাইও না খুব একটা।
আর সেই প্রেমিক অম্বরীশ আর আজকের অম্বরীশ অনেক পার্থক্য।
হুম, খুব যে একটা পার্থক্য হয়েছে তা না, আমি একই রকম আছি, আমার মধ্যে খুব একটা বদল হয়নি, আমি একই রকম আছি। আমি তো কোনো বদল খুঁজে পাই না, একই একই আমি একই।
আর লীনাদির এরকম একের পর একটা উদ্যোগ কীভাবে দেখছো? আই রায়, আরতী মুখোপাধ্যায় আজকে তোমার সাথে হচ্ছে এই,
খুবই ভালো, এরকম সুন্দর ইন্টারাকশান, এত মানুষ আসেন, এত বড় বড় শিল্পীরা আসেন এখানে। আগে মাধবী দিয়ে এসছেন, আমি দেখলাম আরতি দিয়ে এসছেন, এটা বড় বড় স্টলওয়ার্টদের মুখোমুখি বসার সুযোগই তো একটা সময় পাওয়া যেত না, আমরা ভাবতেই পারতাম না।
হ্যাঁ।
সেরকম যে সুযোগ পাওয়া যাচ্ছে এইসব মানুষদের এত কাছ থেকে দেখার, তার জন্য লীনাদিকে এবং নোয়াকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম। আর কি বলবো বলো,
আর নতুন কি কাজ দর্শকদের উপহার দিচ্ছ, কি আসছে?
নতুন আমার কোনো কাজ নেই, আমি কমপ্লিটলি বেকার, আমার কোনো কাজ নেই, সত্যি আমার কোনো কাজ নেই, আমার কাজের খুব অভাব।
সিরিয়াস?